হ্যালো ফ্রেন্ডস, আমি Arpan. আজকে আমরা রিভিউ করব Lokkhi Elo Ghore নামের যে সিনেমাটা রিলিজ করেছে ইউটিউবের মাধ্যমে, সেটা রিভিউ করব, যেটা ডাইরেকশন দিয়েছেন অরিজিৎ তোতন চক্রবর্তী। একটা অসাধারণ সিনেমা হয়েছে। হ্যাঁ, এটা অনেকেই আবার রাজনৈতিক দিক উল্লেখ করতে পারে, আমাকে অনেকে গালাগালি দিতে পারে, বাট হ্যাঁ, আমি আমার তরফ থেকে সিনেমাটা অ্যাজ এ কেমন হয়েছে সেটার রিভিউ দেবো অনেস্টলি। দেখো, পশ্চিমবঙ্গ সরকার মূলত যে প্রকল্পগুলো করেছে সেটা নিয়েই বেসিক্যালি সিনেমাটা। সিনেমাতে আমরা শুভশ্রী গাঙ্গুলিকে দেখতে পাবো লক্ষ্মী বাড়ুইয়ের চরিত্রে। তিনি একজন গ্রামের গৃহবধূ, তার স্বামী গল্পের শুরুতেই মারা যান এবং তারপরে তার যে লড়াই, কিভাবে সে লড়াইয়ে সামিল হলো, সে আদৌ কিছু কি জানতো? কিছু জানতো না যে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর এতগুলি প্রকল্প রয়েছে, এতগুলি মহিলাদের জন্য এবং সবার জন্য, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, হ্যাঁ, প্রচুর কিছু যে তাদের পলিসি রয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, সেগুলো সে জানতোই না। তাকে জানালো সব কিছু অঙ্কুশের যে ক্যারেক্টারটা, আমাদের অঙ্কুশ হাজরার যে ক্যারেক্টারটা, যিনি একজন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট রিপ্রেজেন্টেটিভ, তিনি কিন্তু তাকে সব কিছুর সাথে পরিচয় করায় এবং তাকে শুভশ্রী গাঙ্গুলিকে মানে লক্ষ্মী বাড়ুইকে স্বনির্ভর করার জন্য সমস্ত রকম সহযোগিতা করেন। অঙ্কুশ হাজরার ক্যারেক্টারটার নাম হচ্ছে সুজন সামন্ত, যিনি একজন গভর্নমেন্ট রিপ্রেজেন্টেটিভ। এবং এই গল্পটার মধ্যে, এই সিনেমাটার মধ্যে খরাজ মুখার্জির একটা খুব ইম্পর্ট্যান্ট ক্যারেক্টার রয়েছে। অবশ্যই সেটা নেগেটিভ ক্যারেক্টার, বাট তিনি একজন কিন্তু গ্রামের মোড়ল বলা যেতে পারে, ঠিক আছে, একজন প্রধান বা যাকে বলে জমিদার, অ্যাকচুয়ালি তিনি একজন সেন্ট্রাল গভর্নমেন্টে কিন্তু তিনি চাকরি করেন, ঠিক আছে। সুতরাং গল্পটা অ্যাকচুয়ালি ভিলেন বলতে সেন্ট্রাল গভর্নমেন্টকে বোঝানো হয়েছে, গল্পের হিরো বা যেটা নিয়ে বেসিক্যালি পজিটিভিটি সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। এটা হচ্ছে গল্পের মূল যেটা পাথ। এবারে যেটা বিষয়, গল্পটা যখন এগোয়, দেখো মারা যাওয়ার পর শুভশ্রী গাঙ্গুলির যখন স্বামী মারা যায় আর কি গল্পটার মধ্যে, তারপর থেকে যেহেতু তিনি গ্রামের একজন মহিলা, তখন কিন্তু তার শাশুড়ি মা যে ক্যারেক্টারটা প্লে করেছিলেন সোহিনী সেনগুপ্ত, ঠিক আছে, তিনি তাকে মানে তুমুল অত্যাচার করেন এবং তার একটা কনসেপ্ট চলে এসেছে যে তার ছেলে যে মারা গেছে সেটা তার বৌমার জন্যই মারা গেছে, তার বৌমা খেয়ে নিয়েছে তার ছেলে, যেমন গ্রামের দিকে রিচুয়াল বা যেগুলো হয় আর কি, যে জিনিসপত্রগুলো, ঠিক আছে, যে একটা ভুল বোঝানো বা একটা ভুল দিক। এবং যখন অঙ্কুশ হাজার যে ক্যারেক্টারটা, সুজন সামন্তর ক্যারেক্টারটা যখন আসছে গ্রামে, শুভশ্রীকে যখন বাইক নিয়ে ছেড়ে দিচ্ছে কিংবা সেই প্রকল্পগুলো মানে সাথে কনভিন্স করাচ্ছে, আলাপ করাচ্ছে, জানাচ্ছে, ইনফরমেশানগুলো দিচ্ছে যে তোমাদের জন্য এত কিছু করেছে আমাদের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তোমরা কেন সেগুলো ইউজ করছো না, তোমরা স্বনির্ভর হও, তাহলে আর কারোর মুখ খেতে হবে না, কারোর গালাগাল খেতে হবে না, কারোর অধীনে তোমাদের থাকতে হবে না, তোমরা একটা নিজেদের ওয়ার্ল্ড তৈরি করো, নিজেরা নিজেদের পায়ে দাঁড়াও, সেই অপরচুনিটিটা পশ্চিমবঙ্গ সরকার তোমাদের দিচ্ছে। এই যে বিষয়টা, এটার সাথে সোহিনী সেনগুপ্ত যে ক্যারেক্টারটা, শুভশ্রীর শাশুড়ি কিন্তু এসব কিছুই জানতো না, সেই জানে যে পরকীয়ায় লিপ্ত হচ্ছে তার বৌমা স্বামী মারা যাওয়ার পরে। সো এইরকম একটা সিচুয়েশান, সে বঁটি নিয়ে আসবে বলে তাকে মারবে বলে এইরকম একটা সিচুয়েশান। লাস্টে অঙ্কুশ বলে যে কিছু কিছু ডায়লগ আছে খুব ভালো লাগবে, সেই ডায়লগ কমেডি টাইপের, বাট হ্যাঁ সত্য ডায়লগ সেগুলো। অঙ্কুশ বলে যে কি যন্ত্র পিস মাইরি, ঠিক আছে, এরকম কিছু কিছু কিন্তু জিনিস রয়েছে, খুব ভালো ভালো ডায়লগ রয়েছে, সংলাপ রয়েছে। এবং যে সেন্ট্রাল গভর্নমেন্টের যিনি চাকরি করেন, গ্রামের যিনি মোড়ল আর কি, আমাদের খরাজ মুখার্জির যে ক্যারেক্টারটা, তিনি কিন্তু মানে শুভশ্রীর স্বামী যিনি মারা গেছেন তিনি তার কাছে কিন্তু অনেক টাকা পেতেন অ্যাকচুয়ালি, মানে খরাজ মুখার্জির কাছে প্রচুর টাকা আছে, ঠিক আছে, যেগুলো তিনি দেননি শুভশ্রীর স্বামীকে। তো সেটা প্রথমে চাইতে যায় শুভশ্রী তার বাড়িতে, এবং সেখানে তার যে অসভ্যতম খরাজ মুখার্জির যে ক্যারেক্টারটা, সেটা প্রমাণ পায় এবং টাকা দিতে গিয়েও দেন না এবং শুভশ্রী নেয়ও না তার পরবর্তীতে। এবং বিভিন্নভাবে শুভশ্রীকে নিজের পায়ে দাঁড়াতে না দেওয়ার জন্য বাধা সৃষ্টি করা খরাজ মুখার্জির ক্যারেক্টারটা, মানে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। সুতরাং সেখান থেকে বাধা অতিক্রম করে দুর্গতি নাশিনীর মতো একজন লক্ষ্মী হিসাবে কিভাবে শুভশ্রী গাঙ্গুলির জার্নিটা আরও এগিয়ে যায়, এবং আমরা দেখতে পাই যে শেষের দিকে যখন শুভশ্রীর যিনি আর কি ননদ রয়েছেন, ঠিক আছে, তাকে জোর জবরদস্তি একজনের সাথে একজন মানে বিয়ে দেওয়ার চেষ্টা করে খরাজ মুখার্জি অ্যান্ড তার কোম্পানি, তার লোকবল। তখন কিন্তু পুলিশ প্রশাসন আসে এবং অঙ্কুশ এবং শুভশ্রী তার সব সময় তাদের মানে ননদের পাশে তারা ছিলেন। তার শাশুড়ি অন্যরকম হলো, কিন্তু সবার শেষে দেখা যায় যে না, সমস্ত কিছু সবাই অ্যাকসেপ্ট করে নিয়েছে। এবং মমতা ব্যানার্জির যে এত এত প্রকল্প, এত এত কিছু, আর নারী সুরক্ষা থেকে শুরু করে মানে কৃষি থেকে শুরু করে সমস্ত দিক থেকে যে এত এত তারা যে পলিসিগুলো করেছে, গ্রামের লোকদের কাছে না পৌঁছয় দেরিতে। এই জিনিসগুলো পৌঁছাতে তো সময় লাগে, অনেকে জানে না, অনেককে ভুল বোঝানো হয় পশ্চিমবঙ্গ সরকারের নামে, অনেকের কাছে অনেকের কানে ভুলভাল মন্ত্রণা দেওয়া হয়, ফুসমন্তর দেওয়া হয় সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে তাদের লোকজনরা। কিন্তু অ্যাকচুয়ালি এখানে সমস্ত কিছু পজিটিভ জিনিসই আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে সমস্ত জিনিসগুলো করেছে এত বছর ধরে, 15 বছরের গ্লোরিয়াস ইয়ার্স গেছে তাদের মধ্যে, ঠিক আছে, তারা যে সমস্ত সমাজের জন্য কাজ করেছে, পশ্চিমবঙ্গ বাসীর, ঠিক আছে, সেটা গ্রাম অঞ্চল হোক শহর অঞ্চল, সমস্ত মানুষের জন্য সর্বোপরি যে সমস্ত জিনিসগুলো, প্রকল্পগুলো তারা করেছে, স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে, হ্যাঁ, সবুজ সাথী থেকে শুরু করে প্রচুর কিছু তারা যে পলিসিগুলো করেছে, সেইগুলো পুরো মানে জিনিসটা সিনেমার মাধ্যমে কিন্তু বোঝানো হয়েছে। আমার কিন্তু এটা দারুণ লেগেছে। হ্যাঁ, এখানে অবশ্যই কোনো পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে কোনো নেগেটিভ জিনিসপত্র এখানে দেখানো হয়নি, ঠিক আছে, এটা মানছি। কিন্তু তাই বলে এই না যে এই পজিটিভ জিনিসগুলো আমাদের ভুলে গেলে বা অস্বীকার করলে কিন্তু চলবে না বস। এগুলো সত্যিই করেছে পশ্চিমবঙ্গ সরকার। সুতরাং সিনেমাটা আমার কিন্তু অসাধারণ লেগেছে, প্রত্যেকের অভিনয় ভালো লেগেছে, পরিচালনা ভালো হয়েছে এবং যারা প্রডিউস করেছে অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ সরকার থেকেই, অর্থনীতি দপ্তর থেকে, স্বাস্থ্য দপ্তর থেকে, তারাই অ্যাকচুয়ালি এটাকে প্রডিউস করেছে, একসাথে অর্গানাইজ করে তারা বানিয়েছে নাকি, এটা থেকে যাবে চিরকাল। কারণ এই জিনিসগুলো মিথ্যে নয়, যেগুলো সিনেমায় দেখানো হয়েছে এগুলো সত্যি, কিন্তু চরম সত্য, জ্বলন্ত সত্য এগুলো। মানুষ কিন্তু প্রচুর ফেসিলিটিস পেয়েছে। আমরা যে বলি না অনেকে যে এই যে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান কেন দেয়নি, হ্যানা ত্যানা, ভাই এতগুলো সরকার গেছে এর আগে, 34 বছরের রাজত্ব গেছে সিপিআইএম এর, কিংবা আরো অনেক, তারা কি এইটুখানি জিনিসও দিয়েছিল? এই যে 500 টাকা করে, 1000 টাকা করে, 1500 টাকা, 2000 টাকা, এই যে লক্ষ্মীর ভাণ্ডার বলো, সবুজ সাথী সাইকেল দেওয়া হচ্ছে, হ্যাঁ, ট্যাব দেওয়া হচ্ছে, ট্যাবলেট, ঠিক আছে, কিংবা মোবাইল ফোন দেওয়া হচ্ছে যারা মাধ্যমিকে ভালো নাম্বার পেয়েছে, ভালো রেজাল্ট করেছে, প্রত্যেকটা মানুষকে, ঠিক আছে, জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে যেভাবে একটা ছাতার তলায় নিয়ে এসছে পশ্চিমবঙ্গ সরকার, সবাইকে স্বনির্ভর হওয়ার জন্য পর্যাপ্ত ব্যবস্থা, পর্যাপ্ত জায়গা তারা গড়ে দিয়েছেন, তৈরি করে দিয়েছেন। আজকে চপ শিল্প নিয়ে, চা শিল্প নিয়ে অনেক রকম মন্তব্য করা হয়, বিদ্রুপ করা হয় মুখ্যমন্ত্রীকে নিয়ে, কিন্তু এগুলো কি কোনো শিল্প নয়? তার মানে যারা এই সমস্ত জিনিস নিয়ে খিল্লি করছে, এই যে চপ শিল্প, চা শিল্প, তাদেরকে তো ছোট করা হচ্ছে সেই জীবিকাগুলোকে। কোনো কাজ কিন্তু ছোট নয়, প্রত্যেকটা কাজের মর্ম আছে, প্রত্যেকটা কাজের কিন্তু একটা সম্মান রয়েছে। কোনো কাজ এখানে ছোট নয়। নিজের ব্যবসা নিজের কাছে। চপ শিল্প করে বা চায়ের দোকান করে অনেকে অনেক বড় লোক হয়েছে, স্বনির্ভর হয়নি তারা? নাকি তাদেরকে আমরা বারবার ছোট করবো, চায়ের দোকান বললে খিল্লি করবো, চপের দোকান করলে তাকে হাসাহাসি করবো আমরা? সেটা ঠিক নয়। সুতরাং যে জিনিসটা বোঝানো হয়েছে, আমরা দেখতে পেয়েছি শুভশ্রী গাঙ্গুলির কি অপূর্ব অভিনয়। সে লাঙল টানছে, চাষ করছে, কোদাল দিয়ে কুপাচ্ছে, চাষ বিধবা একটা হয়ে গেলে তার কীরকম হয়, একটা ভয়ে ভয়ে থাকতে হয় সবসময়। সে তো ফার্স্টের দিকে অঙ্কুশ দাকেও বিশ্বাস করতে পারেননি, তিনি যে একজন গভর্নমেন্ট রিপ্রেজেন্টেটিভ তাকেও বিশ্বাস করতে পারছিলেন না শুভশ্রী, তার কারণ সে গ্রামের মেয়ে একটা, সদ্য বিধবা হয়েছেন, স্বামী মারা গেছেন সদ্য। তো সদ্য স্বামী মারা গেলে যেটা হয় আর কি, যে একটু মনের ভেতরে তো ভয় কাজ করে যে কে কোন জিনিসের সুযোগ নেবে তাকে। খরাজ মুখার্জিকে একটা তো তাকে সুযোগই নেওয়ার চেষ্টা করেছিল, নানান রকম বাজে মন্তব্য, উল্টো পাল্টা কথা তাকে বলেছিল।
কুপ্রস্তাব দিয়েছিল, ঠিক আছে। তো সেই সমস্ত কিছু বিষয় নিয়ে সিনেমাটা কিন্তু একটা অসাধারণ সিনেমা হয়েছে, কমার্শিয়ালভাবে বানানো হয়েছে সিনেমাটাকে। অ্যান্ড যেটা বললাম যে রাজ্য সরকারের সমস্ত কিছু পজিটিভ জিনিসগুলো কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে সিনেমাটার মাধ্যমে। তো তোমরা যারা যারা এই সিনেমাটা দেখোনি, আমি রেকমেন্ড করবো সিনেমাটা অবশ্যই তোমরা দেখো। আমার কিন্তু দুর্দান্ত লেগেছে এই সিনেমাটা, ঠিক আছে। লাস্টের দিকে, একদম শেষের দিকে ক্লাইম্যাক্সে তোমরা দেখতে পাবে পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী কি করছে না করছে, এই যে এত কিছু, ঠিক আছে, কত ভালো আছে পশ্চিমবঙ্গবাসীরা, যে শান্তিতে আছে প্রত্যেকে, ঠিক আছে, প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে জাতি ধর্ম, ঠিক আছে, হিন্দু মুসলিম সবাই যে একত্রিত হয়ে আছে, ঠিক আছে। মানে যে কোনো শিল্প, গ্রামের যেহেতু মৃৎশিল্প থেকে শুরু করে ছৌ নাচ যারা করে, হ্যাঁ, হস্তশিল্প যারা করে, প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে দেখানো হয়েছে এই ছবিতে না, তোমরা লাস্টে গিয়ে বুঝতে পারবে ক্লাইম্যাক্সটা এতটা অপূর্ব সুন্দর করা হয়েছে। তো এইভাবেই এগিয়ে চলুক আমাদের পশ্চিমবাংলা, বাংলা, বাংলা সিনেমা, বাংলা সংস্কৃতি, বাংলার শিল্প। তো বন্ধুরা, এটাই ছিল রিভিউ আমার। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।